Welcome friends, Instant_rannaghor থেকে সোমা বলছি। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকে নিয়ে এসেছি হচ্ছে ফুলকপি আলু দিয়ে কই মাছ। এই কই মাছ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, বিভিন্নভাবেই কিন্তু recipe হয় এই কই মাছের। কিন্তু আমি করছি আজকে ফুলকপি আলু, সবচেয়ে ভালো টেস্ট হয় এই ফুলকপি আলু দিয়েই। মাছগুলো বেশ কিন্তু বড় সাইজের, নুন হলুদ মাখিয়ে নিলাম। আর অনেকেই আছে ভালো মতো যদি কুক না হয় তাহলে কিন্তু রান্নাটা যদি ঠিক মতো না করো বা ভাজাটা যদি ঠিক মতো না করো, মাছটা কিন্তু ঠিক শক্ত হয়ে যায়, ছিবড়া ছিবড়া হয়ে যায়। কিন্তু এক ফোঁটাও ছিবড়া হবে না, তোমরা দেখতে থাকো। মাছগুলোকে কিন্তু নুন হলুদ আমি মাখিয়ে নিলাম। আর তোমরা জানোই আমি কিন্তু একদম বেশি তেলে রান্না করি না। ওইদিকে আমি মাছ বসিয়ে একটা মশলা রেডি করব, সেটা হচ্ছে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আর হচ্ছে গোটা জিরে। পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে, জাস্ট এই মশলা দিয়েই কিন্তু এর টেস্টটা একদম দুর্দান্ত স্বাদের হয়। দেখো মাছগুলো কিন্তু আমি এপিট ওপিট করে চিপে চিপে ভালো মতো ভেজে নিয়েছি। খুব কড়া করে কিন্তু কই মাছ ভাজবে না, একদম হালকাও ভাজবে না, তাহলে কিন্তু ভাজাটা ভালো হবে না। প্রত্যেকটা মাছ আমি ভেজে তুলে রাখলাম। তারপরে ওই তেলেই দেখো আমি কিন্তু ভাজছি গোটা জিরে। আর দেখো তেলটা কিন্তু কতটাই কম তেলে আমি কিন্তু রান্না করছি, কিন্তু রান্না হয়ে গেলে কিন্তু এক ফোঁটাও বোঝা যাবে না এতটাই কম তেলে রান্না হয়েছে। দিয়ে দিলাম গোটা জিরে। দেওয়ার পর দেখো আলু আর ফুলকপিটা কিন্তু খুব ভালো করে ভেজে নিলাম ঢেকে ঢেকে। এর ফলে সেদ্ধ হয়ে গেল, ভাজাটাও ভালো হলো। দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আর তার সাথে গোটা জিরে, কাঁচা জিরে একদম আমি পেস্ট করে নিয়েছি। কোনো জিরের গুঁড়ো এতে লাগে না, এতে দিলে কিন্তু ভালো লাগে না। দিতে হয় এমনি যে কাঁচা জিরে সেটাকেই পেস্ট করে দেবে, তাহলে ওই মাছের টেস্ট ভীষণই ভালো লাগে। তার সাথে নুন হলুদ আর দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো ঠিক এভাবে কুচি করে যদি কষানোর সময় দাও তাহলে কিন্তু রান্নাটা খেতেও ভালো লাগে, টেস্টটা একটু অন্যরকম, বেশ ভালো স্বাদের হয়। মশলাটা দেখো কত সুন্দর করে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম জলটা। জলটা দেওয়ার পরেই কিন্তু মাছটাও দিয়ে দেবে, কারণ কই মাছটা বেশ মোটা, বেশ বড়, তার ফলে ভালো মতো ফুটেও যাবে আলুর সাথে। কই মাছগুলো কিন্তু ভালো মতো কুক হয়ে যাবে। এই জন্য মাছগুলো আমি দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি হচ্ছে একটু এলাচ থেতো করে, জাস্ট আর কোনো কিচ্ছু দিতে হবে না, একটু এলাচ থেতো করে নামিয়ে দেবে, দেখবে দারুণ স্বাদের একটা ফুলকপি আলু দিয়ে কই মাছের recipe রেডি হয়ে যায়। আর তার সাথে গরম গরম ভাত। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো, পাশে থেকো। Thank you.